তখন শুইতে সময় আল্লাহকে স্মরণ করবে, বিসমিল্লাহ আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়ে শুন। এখন তো খাইবার সময় দোয়া মনে থাকে না, আল্লাহর কথা মনে হয় না, তো সব ঘাটে ঘাটে দোয়া মনে হবে, আল্লাহর কথা স্মরণ হবে, আল্লাহর কথা ইয়াদ করবে, আখিরাতকে ইয়াদ করবে। ঘর থেকে বের হবে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে বের হবে। মসজিদে ঢুকবে তো আল্লাহকে স্মরণ করবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, ঢুকে পড়ে খালি, খেয়াল নাই কি ডান পাও দিয়ে ঢুকলো না বাম পাও দিয়ে ঢুকলো। মসজিদের দরজায় লিখে দিচ্ছে মসজিদে ঢুকার দোয়া, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, তারপরেও মনে থাকে না। মসজিদে ঢুকতে সময় খেয়ালই থাকে না যে এই দোয়া পড়া দরকার। যে মসজিদ থেকে বাইরে বের সময় দরজার মধ্যে লিখে দিচ্ছে যে মসজিদ থেকে বাইরে বের সময় এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, তো দেখেও মনে থাকে না, করুণ করে বেরিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, দোয়া পড়তে তো মনে নেই। বুঝে আসছে কথা ভাই? এরকম হয় নাকি? হ্যাঁ, এরকমই হয়। আমরা তো মসজিদে ঢুকতেও দোয়া মনে থাকে না, মসজিদ থেকে বেরিতেও দোয়া মনে থাকে না, অথচ মসজিদের দরজার মধ্যে দোয়া লিখে দিচ্ছে, তারপরেও মনে থাকে না। এই জন্য বলে ভাই তবলিগে যায় আল্লাহ রাস্তা বেরিয়ে 4 মাস যখন মেহনত করবো তো ইনশাআল্লাহ দেখবেন মসজিদের দরজায় লেখা লাগবে না, শোয়ার কামরার মধ্যে শোয়ার দোয়া লেখা লাগবে না, গাড়ির মধ্যে দোয়া লেখা ঝুলাই দিচ্ছে, দোয়া তো পড়ে না। গাড়িতে বসলে এই দোয়া পড়তে হয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই দোয়া লেখা কাগজের মধ্যে ছাপায়া গাড়ির মধ্যে ঝুলাই দিচ্ছে, কিন্তু দোয়া কেউ পড়ে না, দোয়া পড়তে মনে নেই। এই জন্য ভাই তবলিগে যখন যাবো আল্লাহর রাস্তায় মসজিদের পরিবেশে থাকবো 4 মাস, ইনশাআল্লাহ দেখবেন এরপরের জিন্দেগি আল্লাহকে স্মরণ করে চলবে, আখিরাতকে স্মরণ করে চলবে। আখিরাত স্মরণ হয়ে গেলে আখিরাত কামাই করা খুব সোজা। আখিরাত কামাইয়ের জন্য কোনো জঙ্গলে যেতে হয় না, বিবি বাচ্চা ঘর সংসারের মধ্যে আখিরাত কামাই হয়। মানুষ যে খরচ করে বিবি বাচ্চার উপরে, মানে এই খরচের টাকা তার আমল নামায় সদকা করার সওয়াব লেখা হয়। তো সে কি এটা বুঝতে খরচ করে? সেটা ঘরের মধ্যে কৃপণতা করে, হাত চিপা রাখে, মানে ঘরওয়ালারা বেশি দিয়ে গেল নি কেন, বেশি খরচ হলো নি কেন? ছেলের পিছনে খরচ করে, মেয়ের পিছনে, ছেলে মেয়ের লেখাপড়া তরবিয়া, তাদেরকে দিন শিখাবার জন্য খরচ করে, তো এই সমস্ত খরচগুলো তার আমল নামায় সদকা করার সওয়াব। তাদের খোরাকের জন্য যে টাকা পয়সা খরচ করছে, তারা যে খাইছে এক একটা লোকমা, তার আমল নামায় সদকা করার সওয়াব লেখা হয়।
তো আখিরাত তো ঘর সংসারের মধ্যে, যদি মানুষ এটাকে স্মরণ করে চলে, এটাকে ইয়াদ করে চলে, যখন সেটা মনে করবে তো ঘর সংসারে খরচ করবে, কৃপণতা করবে না। সেখানে কোথায় খরচ করতে হয় এটা সে বুঝবে, কোনখানে খরচ করলে আমার আখিরাত হবে। দুনিয়ার জরুরতে কম খরচ করবে, আখিরাতের মধ্যে বেশি বেশি খরচ করবে। এখন তো আখিরাতে খরচ কম, দুনিয়ার জন্য বেশি বেশি খরচ করে। ফকিরের চাইতে চাইতে অস্থির হয়ে গেছে, কিন্তু ফকিরের যেটা দিছে সেটা পকেটের মধ্যে সবচেয়ে কম মানের যেটা, পকেটে হাত ঢুকাইয়া বাইর করে না। ফকিরে তো বড় আশা করছে, বলে বাবা হাত ঢুকাই দিয়েছে তার বাইর করে না দিবি, বোধহয় বড় নোট দিব। না, উনি তো বড় নোট না, উনি ছোট নোট তালাশ করতেছে। ছোট নোট তো হাতে লাগে না, এই জন্য হাত বাইর করতে দেরি হয়েছে, বুঝলেন তো? অনেকক্ষণ পরে যখন বাইর করলো তো ঠিকই বের করেছে, হাতই বের করেছে। ফকির তো মনে করছিল বাবা এত লম্বা সময় যখন হাত ঢুকে ইচ্ছে বাইর করে না, তো বোধ হয় 100 টাকার নোট বের করতেছে বোধ হয়, না 500 টাকার নোট বের করে। না না, তো ওইখানে খরচটা মানুষ আখেরাতে পাইব, এই জন্য ওইটা কম খরচ করে, আখেরাতের জন্য কম করে, নিজের দুনিয়ার জন্য খুব করে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেদমতে এক লোক এসেছে সাহায্য নিবার জন্য। লোকেরা এসে জিজ্ঞাসা করে মসজিদের মধ্যে, ভাই আমার কিছু সাহায্য দরকার, কে আছে এরকম সাহায্য করতে পারে, একটু ঠিকানা দিতে পারেন? মানুষে বললো হযরত ওসমানের কাছে যাও। তো সে লোক রওনা দিচ্ছে। হযরত ওসমানের বাড়ির কাছে যাইয়া বাইরের থেকে শুনতেছে ঘরের মধ্যে রাগারাগি, চিল্লাচিল্লি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তার বিবির সঙ্গে রাগারাগি করছে, বলে চেরাগের শরীরটা কেন বাড়াই দিলি, তেল বেশি করলো। এই দেখ, বিবির উপরে রাগ করতেছে হযরত ওসমান, চেরাগের শরীরটা বাড়াই দিছে, একটু তেল বেশি পড়ছে, এই জন্য রাগ করতেছে। তো ওই লোক বাইরে খাড়ায় খাড়ায় এই কথা শুই না চিন্তা করতেছে, বলে যে লোক সামান্য তেলের জন্য এরকম রাগারাগি করে, এই লোক আমারে কি সাহায্য করবো? তো ওইখান থেকে এসে পড়ছে। পরের দিন আবার মসজিদের মধ্যে ঘোষণা দিতেছে, বলে ভাই আসেনি কেউ এরকম কোন দানশীল লোকের ঠিকানা দিতে পারে, আমার কিছু সাহায্যের দরকার। মানুষ কমিয়া তোমার না কইলাম ওসমানের কাছে যাইতে, বলে না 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 ওইখানে গেছিলাম, কাম হইব না ওইখানে, জানি আমি বুঝছি, বুঝে পারেন। বলে না না মিয়া, কাম হইলে ওইখানে হইব, যাও। তো মানুষের যখন খুব বেশি পিড়াপিড়ি করেছে, তা আবার আজকে রওনা দিচ্ছে। আজকে যখন গেছে তো ঠৈলা ভরা টাকা দিয়ে দিচ্ছে, লে যাও।
তো সে তো হতবাক, এটা কি, গতকালকে কি দেখলাম, আজ কি দেখি? গতকালকে দেখলাম যে সামান্য তেল বেশি পড়ছে, এটার জন্য রাগ হইতেছে, আর আজকে দেখি থৈলে ভরা টাকা আমারও দিয়ে দিতেছে। তো হযরত উসমান জিজ্ঞাসা করেন, কি হয়েছে মিয়া, কি ব্যাপার কি? বলে হুজুর এই ঘটনা। বলে মিয়া শোনো, কালকে যেটা জন্য রাগ করছি সেটা হলো আমাদের দুনিয়ার প্রয়োজনে, ওই তেলটা দুনিয়ার প্রয়োজনে খরচ হচ্ছে, আমরা দুনিয়ার প্রয়োজনে কমসে কম খরচ করি, আর আজ যেটা তোমাদের দিলাম এটা আখেরাতের জন্য, আমরা আমাদের আখেরাতের জন্য বেশির চেয়ে বেশি খরচ করি। আমাদের তো উল্টা, আমরা আমাদের ঘর সংসারে মেয়ের বিয়া ছেলের বিয়াতে ঘর সাজাইবো, কত কিছু করবো, বাতি লাগাইবো, লাইট লাগাইবো, ফজুল খরচ করবো। এই পয়সাগুলি একটা গরিব লোকের দিলে এক গরিব লোকের 2 মাস 3 মাসের খোরাকি হইবে, 6 মাসের খোরাকি হইবে, না উনি লাইট লাগাইয়া বাতি জ্বালাইব।